কাফের জানা যা পড়া যায় যাচ্ছে বলেন মাওলানা মামুনুল হক আর আমি এক জায়গায় ছিলাম আপনাদের কাশিমপুরে তিনটা বছর পাশাপাশি রুমি ওনাকে প্রতিদিন প্রায় মাঝে মাসে আমারে বলতো হামজা যদি বের হতে পারি জীবনে কোনো কাফের জানা যা পড়াবো না যাবো না আর ও নবী কয় বছরে নবী হয়েছে এই নিয়ে আজ ফতোয়াবাজি করি অন্ধকার করে তাহলে যদি মুসলমান থাকত তার কথা মানত অত কাফের হয়ে গেছে ঠিক সূরা আনআমের 50 নম্বর আয়াত সূরা হুদের 31 নম্বর আয়াত আমি দলিলগুলো লম্বা করে বলতে পারছি না খুব তাড়াতাড়ি তাফসীরে যাব এই দুইটা আয়াত অনুযায়ী এদেশে আজ আছে হাজারো মানুষ এই কথা যারা বলে আল্লাহর ধন রাসূলুল্লাহকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেছে বিশ্বাস করে কেউ যদি মন থেকে কথা বলে ও কাফের কাফের জেনে শুনে কি আরাম কথা বলে না কেন রসুল্লাহ আল্লাহ আল্লা নিষেধ করেছিলেন তার চাঁচা জানা পড়তে কবরে যেতে সোরা তাওবার একশো তেরো নাম্বার আয়াতে আল্লাহ দলিল দিয়েছেন সোরা তাহবান চোরা নাম্বার আয়াতে দলিল আছে আল্লাহ পাক যদি রসুল্লাহকে কথা বলতে পারে আপনার আপন চাষা আবু তাও তার কবরের কাছে যেতে পারবেন না দোয়া করতে পারবেন না কারণ লোকটা মুশরেক লোকটা কি আজ যারা আল্লাহর এবাদতে অন্য কাউকে শরিক করে জিকিরের নাম নিয়ে আশেকের নাম নিয়ে মুশরেক হয়ে যাচ্ছে এরাও তো কাদিয়ানিদের মতোই কাফে খ্রিস্টান মিশনারি কাদিয়ানিরা যা করছে নীরব আন্দোলনের মাধ্যমে আর এরা সরব আন্দোলন শুরু করে ওরা ওদের কাছকে এগিয়ে দিচ্ছে এই জন্য ওদেরকে থামার জন্য আহ্বান জানাচ্ছি আমরা আছি এই ঝামেলায় আর কি শুরু করেছে আল্লাহ গতকাল প্রধানমন্ত্রীর এই চোদ্দ দলের সাথে বৈঠকে যে কথাগুলো বলেছিলেন সর্বশেষ আপনি তো এখনো তার কথার আকার ইঙ্গিত তার আকাঙ্ক্ষা যেটা এটা এখনো বোঝেননি জানিয়েছিল পার্বত্য চট্টগ্রামের কয়েকটা জেলা এবং মায়ানমারের কিছু অংশ নিয়ে সাদা চামড়ার কিছু মানুষেরা নীরব আন্দোলন চালিয়ে যাচ্ছে ইন্দোনেশিয়ার পূর্ব পূর্বতৈমোর এবং দক্ষিণ সোদানের মতো তারা স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র ঘোষণা দেবে এই জন্যেই তারা ইয়ার বেশ তৈরি করছে আর আমরা আছি নবী জন্মের পর থেকে নবী ছিলেন না তো দুনিয়া তৈরি হওয়ার আগে থেকে নবী ছিলেন না চল্লিশ বছরে নবী ছিলেন আরে ভাই এটা কি মরণের পরের কোন যেটা আরম্ভ যে যেদিনে স্বাধীন দেশটা টোকরা টোকরা হয়ে খণ্ড বিখণ্ড হয়ে স্বাধীনতা হারিয়ে ফেলবেন ওরা যদি সত্যি সত্যি প্রধানমন্ত্রীর এই আকাঙ্ক্ষা বা আশঙ্কা যেটা এটা যদি সত্যে পরিণত করতে পারে আর করবে তার প্রমাণ পূর্ব তয়মুরার দক্ষিণ শ্রোতা কিছুদিন আগের কথা ওরা এইভাবে করেই কাজ করে গণভোট দিয়ে দুশো আঠাশটা রাষ্ট্র পৃথিবীতে এখন আমরা মাত্র সাতান্নটা কয়টা আমরা মুসলিম রাষ্ট্র তামান দুনিয়া মিলে মাত্র সাতান্নটা আর বাকিগুলো সব ওই লাইনের মনে করছেন না সব তো খ্রিস্টান না হিন্দু আছে বৌদ্ধ আছে ইয়াহুদি আছে মাজুসি আছে কে বলেছে ও সব এক আল্লাহ তাআলা জানিয়েছে ইয়া আয়ুহাল্লাযিনা আমানু লা তাতাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা আওলিয়া বাদুহুম মাউলিয়া ও বাদ ইমানদারেরা কখনো ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু রূপে গ্রহণ করবে না কারণ এরা একে অপরের বন্ধু তার মানে দুইশো কোটি মুসলমান বাদ দিলে সাড়ে ছয়শ কোটির উপরে মানুষ এখনো থাকে ওরা বাকি জাতিতে যাই হোক সব কিন্তু রসুনের পেছনের মতো এক মুসলমান টাইট করার জন্য সব এক এই জন্য ওনার এই আশঙ্কাকে যদি সত্যি সত্যি সাদা চামড়ার লোকেরা বাস্তবে রূপ দিয়ে ফেলে আর রূপ দেবে ১৭ সালে মাত্র এই বান্দরবন এলাকা পার্বত্য এলাকাতে মাত্র দুইশো চব্বিশটা ছিল এই সাত ছয় সাত বছরের ব্যবধানে এখন গির্জার সংখ্যা চারশো চুয়াল্লিশটা আপনি টের পাচ্ছেন কোথায় যাচ্ছে খ্রিস্টান মিশনারি এবং কাদিয়ানিদের এই নীরব আন্দোলনের মাধ্যমে হাজার হাজার মুসলমানেরা ওদিকে মায়ানমারের কিছু অংশ যেহেতু ওই লাইনটা পার্বত্য চট্টগ্রাম একটা টার্নিং পয়েন্ট গুরুত্বপূর্ণ কৌশলগত স্থানটা এবং সত্য মজবুত কোন রক্ষী না থাকার কারণে ওখানে একটা ভেজাল তৈরি করা সহজ পাহাড়ি এলাকা এবং সাগর এলাকা হওয়ার কারণে মায়ানমার যেহেতু উন্নত উন্নত না না বাংলাদেশ এই দুই দেশটা থেকে কিছু কিছু জায়গা নিয়ে ওরা যদি একটা গণভোটের মাধ্যমে স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র ঘোষণা করে ওখানে ইয়ার বেশ যেহেতু বানানোর চেষ্টায় আছে কাকে মারবেন আপনি এয়ার তৈরি করে তার মানে এখানে গোপন কোনো ষড়যন্ত্র হচ্ছে